আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে কানাডায় এই প্রথম 2026 মডেলের একদম নিউ নতুন গাড়ি আগাম কিনলাম। আল্লাহ তাআলার শুকরিয়া যাপন করছি। যদিও আসলে এই ভিডিওটি করার আমার তেমন একটা ইচ্ছে নেই, কারণ গাড়ি কিনেছি, অনেক আনন্দ ছিল মনের মধ্যে, কিন্তু কিছুদিন আগে আপনারা জানেন যে আমার একমাত্র ভাই, আমার বড় ভাই মারা গেছেন, যার ফলে এই আনন্দটা অনেকটা মাটি হয়ে গেছে। কিন্তু এই ভিডিওটা করার জন্য আমার সাথে যারা বন্ধু বান্ধব এখানে আছেন তারাও বলছেন যে ভাই, আপনার পেজে একটা ভিডিও করেন, এই জন্যই করা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া জানাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন এবং গাড়িটার কাগজ, সম্পূর্ণ ডকুমেন্ট আমার হাতে তুলে দিচ্ছেন আমাদেরকে যিনি সহযোগিতা করেছেন এই পার্কওয়ে হুন্ডা কানাডার ইগলিন্টন রোডে, ওনার দায়িত্বশীল যিনি আছেন আমাদের মুজিব ভাই, আর তিনি সর্বাত্মক সহযোগিতা করেছেন। তিনি একজন বাংলাদেশি। তো আমি মুজিব ভাইয়ের কাছ থেকে আজকে একটু জানবো যে আসলে কতটুকু সহযোগিতা আমাদের করলেন এবং এই গাড়িটি দিয়ে আমরা কতটুকু আসলে আরাম পাবো, এটা একটু জানতে চাই। হ্যাঁ মুজিব ভাই, একটু বলেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ সাগর ভাই। I am really honoured and I am proud, আমাদের বাংলাদেশি একজন সাংবাদিক ভাইকে আমি সহযোগিতা করতে পারছি। আমি কানাডাতে 20 বছর এবং পার্কওয়ে হোন্ডাতে আমি 20 বছর। আপনাদের যে কোনো রকমের নতুন পুরাতন গাড়ির জন্য আসবেন, অবশ্যই সাগর ভাইয়ের কথা বললে আমি চেষ্টা করবো আর একটু ভালো ডিল করে দেওয়ার জন্য। উনার গাড়িটা, এই সেম গাড়িটা আমিও কিনছি, 2026 এর হাইব্রিড গাড়ি এটা, এবং এটা অনেক তেল খরচ কমাবে। এবং সত্যি কথা বলতে আমরা যদিও হোন্ডা এবং টয়োটা দুইটাই বিক্রি করি, কিন্তু টয়োটা হাইব্রিড থেকে বেশি তেল সেভ করে। সো আপনাদেরকে একটা অসংখ্য ধন্যবাদ এবং সাগর ভাইয়ের মতো একজন মানুষকে আমি আমার ক্লায়েন্ট হিসেবে পাইছি এবং এই জন্য আমি অবশ্যই সুজন ভাইকে, আমার একজন বন্ধু, ওনাকে আমি ধন্যবাদ জানাতে চাই। এই যে সুজন ভাই, আপনার দেখতে
এটা আগে বলেন যে কতটুকু ডিসকাউন্ট দিবেন মানুষের?
সব অবশ্যই সবাইকে আমি বলতে হবে আমাকে যে সাগর ভাই বা সুজন ভাইয়ের ফ্রেন্ডস বা ফ্যামিলি ফ্রেন্ড, তখন আমি আমার এমপ্লয়ি ফ্যামিলি প্রাইসের যেটা আছে সেটা আমি করবো আপনাদের জন্য অবশ্যই। অনেক ধন্যবাদ। এই মুজিব, পার্কওয়ে হোন্ডা, টরন্টো।
আচ্ছা, যাই হোক, এই যে আলহামদুলিল্লাহ আমি চাবিটা পেলাম। আর যেহেতু 2025 সাল চলতেছে, 26 সালের গাড়ি, সিআরভি হোন্ডা, যেটা হাইব্রিড, সেই গাড়িটা যেটা তেলে এবং ইলেকট্রিকে চলবে, তেল খরচটা অনেকটা সেভ হবে। তো আপনারা দোয়া করবেন, আমি অনেক আশা করে নিচ্ছি আপনাদের সকলের দোয়ার প্রয়োজন। আর যেটা আমি বলতে চেয়েছিলাম যে সুজন ভাই এখানে আমাকে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন আসার পর থেকেই, কারণ সুজন ভাই এই বিষয়ে একটু ভালো দক্ষ, সব বিষয়ে একটু সামনে আসেন। হ্যাঁ, আর সুজন ভাই যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, এবং মুজিব ভাই আজকে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে দিতে চাই যে কানাডায় গাড়ি কেনা একদম সহজ, তবে আপনাদের ক্রেডিট স্কোর ভালো থাকতে হবে, আপনার চলাফেরাটা ভালো থাকতে হবে, আপনার ক্রাইম থাকতে পারবে না। তো এই সব বিষয় মিলিয়ে কিন্তু এই সহজেই কিন্তু আমরা গাড়িটা কিনেছি, যদিও ডাউন পেমেন্ট দিয়ে। এই গাড়িটার দাম বাংলাদেশে অনেক দাম, এখানে অনেক দামি গাড়ি এবং 26 মডেল আপনারা তো বুঝতেই পারছেন। তো সুজন ভাই যদি কিছু বলেন।
না, আমার আসলে বলার তেমন কিছু নাই। ওইটা যে প্রসেসে সবাই গাড়ি কিনে, ওইটা ওই প্রসেসে উনি কিনছেন। আর পাশাপাশি পার্ক হোন্ডাতে ওনারা খুবই, ওনাদের সার্ভিসও খুবই ভালো আছে। আপনাদের ইউজ কারও নিতে পারেন অথবা নিউ কার। আমরা যেটা নিচ্ছি ওইটা 2026-এর, ওইটা ব্র্যান্ড নিউ গাড়ি এবং ওইটা ওনারা অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
ব্র্যান্ড নিউ গাড়ি।
তবে এই প্রসেসেই গাড়ি কিনতে হবে অন্য জায়গা থেকে, এখানে কিনতে বেশি ভালো। তবে দোয়া করবেন ওনার জন্য। আছি। এরপরে মুজিব ভাইয়ের কাছে আসবেন, উনি যথেষ্ট পরিমাণ হেল্প করেন। ওনার যে টিম আছে ওনারা সবাই হেল্প করেন। আপনার যদি ইচ্ছা থাকে তাহলে একবার চেষ্টা করে দেখবেন।
ধন্যবাদ সুজান ভাই। আমাদের সাথে আছে বাবুল, আমরা তার কাছে দু একটা কথা, তার আগে মুজিব ভাইয়ের কাছে একটু শর্ট করে জানতে চাই, কারণ এটা আমি আজকে কিনেছি গাড়িটি, পুরো গাড়িটা বাবুল দেখাচ্ছে। এই গাড়ির ভিতরে কি কি সুবিধা আছে? কারণ বর্তমান সময়ে আমাদের বাংলাদেশ থেকে অনেকে আসছে, তারাও গাড়ি কেনার কথা একটু যদি সুবিধা বলেন, স্টার্টিং যে সুবিধাগুলো আছে,
প্রথমত গাড়িটা হাইব্রিড। গাড়িটার যে ইঞ্জিন, যে তেলটা সে নেয় সেই তেলটা দিয়ে সে জেনারেটরকে চার্জ করে। যেহেতু সে ইঞ্জিনে চার্জ না করে জেনারেটরকে চার্জ করে, এই জন্য এই টেকনোলজিটার কারণেই তেল খরচ কম এবং আপনার তেলের সাশ্রয়টা অনেক বেশি। এটি কেবলমাত্র হাইব্রিডের ক্ষেত্রে। রেগুলার যে জিনিসগুলো থাকে সেটা হচ্ছে অন্য গাড়ির মধ্যে গ্যাস ইঞ্জিনের যেটা থাকে। তবে এটার আরেকটা সুবিধা হলো যে গ্যাস ইঞ্জিনটা এবং হাইব্রিডের যে ইঞ্জিনটা, সেই ইঞ্জিনটা যেহেতু একটা একটাকে সহযোগিতা করে, এটা উনি যদি হাইওয়েতে চালায়, সিটিতে চালায়, উনি লো কিলোমিটার চালায়, হাই কিলোমিটার চালায়, সবসময় তেল সেভ করবে। এটা হলো সবচেয়ে বিশেষত্ব হোন্ডা টেকনোলজি। এবং এই গাড়িতে আপনি যদি একটা হাই স্পিডে চালান এবং অনেক জোরে থাকা অবস্থায় অ্যাক্সিডেন্ট হওয়ার আগে, এটাকে বলে ফরওয়ার্ড কলিশন, অ্যাক্সিডেন্ট হওয়ার আগে গাড়িটা দাঁড়ায় যাবে। এটার একটা সার্টেন স্পিড আছে। এবং অ্যানাদার থিং আছে যে সেটাতে গাড়িটাতে সেন্সর থাকবে, যে সেন্সরের কারণে উনি অ্যাক্সিডেন্ট মুক্ত থাকবে। তারপরে উনি সামনে যে গাড়িটা সেটাতেও অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাই, ওনার গাড়িতে কোনো ড্যামেজ হবে না। এটা আসলে হোন্ডা টেকনোলজি, ফরওয়ার্ড কলিশন। এবং শুধু তাই না, এই গাড়িটাতে সাথে আছে ব্লাইন্ড স্পট সেন্সর। আপনারা জানেন যে নতুন যে কোনো হাইটেক জার্মান গাড়িতে এইটা থাকে। প্রতি দুই পাশে মিররের মধ্যে যে এই টেকনোলজিটা বিল্ট ইন করা আছে, সেটার মাধ্যমে উনি যদি ওনার বিপদের ভিতরে কোনো অন্য একটা গাড়ি থাকে, তাহলে ওনার রাইট টার্ন করা লাগবে না বা লেফট টার্ন করা লাগবে না, কারণ উনি করার আগে, লেফট টার্ন রাইট টার্ন করার আগে ওনাকে ওয়ার্নিং দিবে, which is actually yellow sign, যেটাতে উনি সাবধান হতে পারবেন। এবং এই গাড়িতে আরো কিছু সেফটি ফিচার আছে, এবং এটাতে পাওয়ার সিট থেকে শুরু করে ওয়্যারলেস চার্জার থেকে শুরু করে সমস্ত কিছু স্ট্যান্ডার্ড। এবং আমি বলবো আপনাদেরকে যে এখনকার মার্কেটে Honda CR-V is one of the top selling in North America. অবশ্যই টয়োটা খুব ভালো গাড়ি এবং আমরা টয়োটাও বিক্রি করি, কিন্তু টয়োটা মার্কেটটা এশিয়াতে অনেক বেশি অ্যাডভান্স। নর্থ আমেরিকাতে যদি আপনি কিনতে চান এবং বেনিফিট পাইতে চান, হোন্ডা সিআরভি স্মল এসইউভিতে one of the top selling এবং হাইয়েস্ট রিসেল ভ্যালু। কোনো ব্যাপারে কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা ক্রয় করা লাগবে না বা আপনাকে কোনো কন্ট্রাক্টে যাওয়া লাগবে না, আপনি আমাকে সহজেই টেক্সট মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে 416-400-2830, 416-400-2830। যে কোনো গাড়ি বিষয়ক সংক্রান্ত কোনো কোয়েশ্চেন থাকলে, সহযোগিতা থাকলে, কোনো সমস্যা থাকলে আপনারা আমার কল দিতে পারেন। আমি আমার সাধ্যমতো আপনাদের সেবায় থাকবো। বিশেষ করে ওনার মতো একজন সাংবাদিককে আমি ওনাকে আমার ক্লায়েন্ট রাখতে পারি, আমি খুবই খুবই গর্বিত এবং এই জন্য আমি সুজন ভাইকে ধন্যবাদ জানাই। সাথে আরেক ভাই আসছেন, ওনারা সবাই আমাকে এত রেসপেক্ট করছে, আমি খুব I am really honoured. তো এগেন সবাইকে ধন্যবাদ, ভালো লাগলো, একটা নতুন সার্কেল তৈরি হলো। এবং মনে রাখবেন যে আমরা কানাডাতে আসছি, একজন একজনকে হেল্প করে আমরা চলবো, যেন আমাদের কমিউনিটিটা বড় হয় এবং আমরা যেন একসাথে সংগঠিতভাবে থাকতে পারি, একজন একজনের বিপদে আপদে সহযোগিতা করতে পারি। এবং স্পেশালি গাড়ির ব্যাপারে শুধু হোন্ডা না, টয়োটা বলেন, মাজদা বলেন, নিসান বলেন, মার্সিডিজ বলেন, অডি বলেন, যে কোনো গাড়ির ব্যাপারে কোনো রকম সহযোগিতা লাগলে উইদাউট হেজিটেশন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এগেন আমার নাম্বার 416-400-2830। Thank you.
আলহামদুলিল্লাহ, মুজিবের কাছ থেকে আমরা কথাগুলো শুনলাম এবং মুজিবের যে নাম্বারটি আছে আমরা ক্যাপশনে দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা সহজে মুজিবের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের পছন্দের গাড়ি এখান থেকে ভালো সুবিধায় বা ভালো পরামর্শে আপনারা এখান থেকে কিনতে পারেন। হুন্ডার সিআরভি 2026-এর যে মডেলটি আছে, সেই মডেলটি আসলে একটা লাক্সারি মডেল আপনারা ধরে নিতে পারেন। সব ধরনের সুবিধা আছে এখানে, ওয়্যারলেস চার্জার সহ। এবং এখানে মুজিব ভাই যেটা বলেছেন যে এখানে একটা সেন্সর আছে, যেটা সামনে গাড়িকে হিট করতে হলে সেই সেন্সর আগে কাজ করবে এবং গাড়িটা অটো সেটা বন্ধ হয়ে যাবে বা ব্রেক হয়ে যাবে। অবশ্য আপনি লেন চেঞ্জ করা, কানাডাতে আপনারা জানেন রুলস আছে, সেই রুলসের আউট যেতে পারবেন না। এখানে সুইচ আছে, যে সুইচে আপনার চিপ দিয়ে রাখলে লেন আউট হবে না। তো সব ধরনের সুবিধা। তাছাড়া রেড সিগন্যাল যেগুলো আছে, রেড সিগন্যালও সেন্সরে কাজ করবে। অনেকে আমরা ভুলে রেড সিগন্যাল পার হয়ে যাই, কিন্তু সেটাও হয়তো কাজ করতে পারে, এরকম অনেক কিছু রয়েছে। তো আশা করব আপনারা যারা গাড়ি কিনছেন বা কিনতে চান, বাংলাদেশ থেকে যারা আসছেন, অনেকে হয়তো ইংলিশে কথা বলতে একটু অসুবিধা হয়, তো সেক্ষেত্রে আমাদের মুজিবের মতো মানুষের প্রয়োজন। এখানে সুজন ভাই আছেন, সুজন ভাইদের মতো মানুষের প্রয়োজন। এবং আমরা আশা করবো আপনারা সবাই যোগাযোগ করবেন যারা গাড়ি কিনতে চান, পরামর্শ নিতে চান, নাম্বার আছে, নাম্বার দিয়ে দেবো। বাবুল এখানে আছে, বাবুলও সহযোগিতা করছে। তো আশা করি আরো কিছুদিন পরেই কিন্তু আমাদের বাবুলও কিন্তু নতুন গাড়ি কিনতে আশা করছি যে সিআরভিতে আসবে এবং সুজন ভাইকে নিয়েই কিন্তু মুজিবের কাছে আসবে। আমরা মুজিবের কাছ থেকে আজকে কাগজও কিন্তু মুজিব ভাই এখন দেননি, চাবিটা দিয়ে দিয়েছেন। চাবি দিলেই হবে না, কাগজ নিয়েও যেতে হবে, কারণ এদেশের রুলস মানতে হবে। কাগজ ছাড়া গাড়িতে ওঠা যাবে না, লাইসেন্স ছাড়া গাড়িতে ওঠা যাবে না। যদি ধরা পড়েন তাহলে আপনি এটা অনেক অসুবিধা হতে পারে। আপনারা যারা গাড়ি কিনতে চান, আপনাদের ক্রেডিট স্কোর ভালো রাখবেন। এটা আমার বিশ্বাস যে ভালো গাড়ি পাবেন, 2026 মডেলের গাড়ি অথবা আপডেট মডেলের গাড়ি পাবেন। আর সেই পরামর্শ আপনাদের জন্য।
পুরোনো গাড়িও।
পুরোনো গাড়িও এখানে কিন্তু আছে। আপনারা একদম 14 সাল থেকে, 12 সাল থেকে শুরু করে একদম 26 সাল পর্যন্ত গাড়ি আছে। আপনারা যেভাবে চাবেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি গাড়ি আপনাদের পেমেন্টে আপনারা কিনতে পারবেন। এই মুহূর্তে যেহেতু মুজিব ভাইয়ের সাথে অনেক কথাবার্তা হলো, গাড়িটা আমাদের কাছে হস্তান্তর করছেন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। এবং আমার ভাই তো কিছুদিন আগে মারা গেলেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন। আর এটা অনেক কষ্টের গাড়িটা কেনার, আসলে এই মুহূর্তে আমার ইচ্ছা ছিল না, কিন্তু এটা আগে বুকিং দেওয়ার কারণে গাড়িটা হয়ে গেছে, যার ফলে আমাকে নিতে হচ্ছে। আর নাহলে আমার যে আনন্দ ছিল সেটা আসলে তেমন একটা নেই। তারপরও আমার বন্ধুরা যারা আমার সাথে আসছেন তাদের রিকোয়েস্টে ভিডিওটি করা হচ্ছে। আপনারা দোয়া করবেন, যদি ভিডিও দেখে আপনাদের কিছুটা উপকার হয় তাহলে এই সার্থক মুজিব ভাইকে যদি কেউ কাজে লাগান তাহলে সেটাই আমাদের সার্থকতা। ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে কি কি আছে?
এটা হচ্ছে, এটাকে বলে গাড়ির পেপারস, মানে এটা গাড়িতে রাখার জন্য এটা কিন্তু থাকবে যে ওনারশিপ এবং আমরা একটা ফার্স্ট পার্টি সার্ভিসের একটা কুপন দিই।
এটা গাড়িতে রাখার জন্য হ্যাঁ,
এই কুপনটা হচ্ছে গাড়ি কেনার সময় এটা দিই।
ইন্স্যুরেন্স বা ওনারশিপ, হ্যাঁ, করতে হবে না,
ওনারশিপ কাগজ। আর এটাতে আছে যে ওনার বাসায় থাকার জন্য আমরা একটা আলাদা ফোল্ডার করে ফুল ডকুমেন্টস এটা বাসায় থাকবে, আর এটা গাড়িতে থাকবে।
গাড়ির ফুল ডকুমেন্ট।
দুইটা সেপারেট ডকুমেন্টস আমরা করে দিই।
এখানে যে গাড়িগুলো আমার এখানে এই গাড়ি কেনার পাশাপাশি আর একটি প্যাকেজ আছে। আমার গাড়ি যদি রাস্তায় কোনো প্রবলেম হয়, গাড়ি যদি ইঞ্জিনে কোনো প্রবলেম হয়, 2 লাখ 10,000 পর্যন্ত তারা সম্পূর্ণ সার্ভিস ফ্রি দিবেন। এই প্যাকেজটা এখানে আছে এবং গাড়ির সম্পূর্ণ ডকুমেন্ট এবং আমি কোন কোন রুলস মেনে এবং কোন কোন আইন মেনে গাড়িটা কিনলাম সেই ডকুমেন্টসগুলো এখানে আছে। আর এখানে ইন্স্যুরেন্স সহ অন্যান্য কাগজপত্র যেটা গাড়িতে প্রয়োজন, যেটা আমার গাড়ি পুলিশ কখনো চেক করে যে কাগজগুলো লাগবে সেগুলো এখানে রাখছি, তারা আলাদা করে দিয়েছেন এবং আমাকে দুটি চাবি দিয়েছেন, দুটি রিং দিয়েছেন চাবি। এই হচ্ছে সবকিছু। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের স্বপ্নকে বাস্তবায়ন করেন এবং সহযোগ করেন। আল্লাহ হাফেজ।